জীবন বাজি রেখে সক্রিয় আগ্নেয়গিরির পাশ থেকে উজ্জ্বল হলুদ এক বিশেষ পদার্থ সংগ্রহ করছে ইন্দোনেশিয়ার খনি শ্রমিকেরা। তরল অবস্থায় এটি রক্তের মতো লাল থাকে, পরে ঠান্ডা হয়ে হলুদ হয়ে যায়। আগ্নেয়গিরির বিষাক্ত ধোঁয়ায় দিনে দিনে কমে যায় তাদের আয়ু। উত্তপ্ত আগ্নেয়গিরির পাথরের ফাঁকে ফাঁকে থাকে মৃত্যুর হাতছানি। এত বিপজ্জনক কাজ করে তারা দিনে আয় করেন মাত্র দেড় থেকে দুই হাজার টাকা। বিষাক্ত গ্যাস এবং ধোঁয়াতে নিঃশ্বাস নেওয়ার জন্য তাদের আয়ু হয় বড়জোর পঞ্চাশ বছর। মৃত্যু সন্নিকটে জেনেও কেন এই হলুদ পাথরের মতো বস্তুটি সংগ্রহ করে তারা? আগ্নেয়গিরির লাভার সাথে উঠে আসা হলুদ এসব পদার্থগুলো সালফার। ইন্দোনেশিয়ার পূর্ব জাভার ইজেন আগ্নেয়গিরির গহ্বরে প্রতিদিন কয়েকশো শ্রমিক সালফার সংগ্রহ করেন। আগ্নেয়গিরির গহ্বর থেকে কোনো যন্ত্র ছাড়াই খালি হাতে সালফার সংগ্রহ করেন তারা। আগ্নেয়গিরির ফাটলে লোহার পাইপ স্থাপনের মাধ্যমে গলিত সালফার সংগ্রহ করা হয়। তরল অবস্থায় এটি লাল হলেও ঠান্ডা হলে হলুদ হয়ে যায় এবং শক্ত হয়ে যায়। জমা হওয়া সালফার লোহার শাবল দিয়ে ভেঙে ঝুড়িতে তুলে কাঁধে করে নিয়ে যান শ্রমিকেরা। এক একজন শ্রমিক প্রতিদিন প্রায় একশো কেজি পর্যন্ত সালফার বহন করে দুইশো মিটার উঁচুতে উঠে আগ্নেয়গিরির ঢাল বেয়ে নিচে নেমে আসেন। এভাবে দিনে কয়েকবার পাহাড়ে ওঠানামা করতে হয় তাদেরকে। বিষাক্ত গ্যাস এবং ধোঁয়া থেকে বাঁচতে দামি মাস্ক ব্যবহার করতে পারে খুব কম শ্রমিক। বেশিরভাগ শ্রমিক বিষাক্ত ধোঁয়া থেকে প্রতিরক্ষার জন্য নাক মুখ ঢাকতে শুধুমাত্র ভেজা কাপড় ব্যবহার করেন। গ্যাস মাস্ক বা গ্লাভস তাদের জন্য যেন বিলাসিতা। সালফারের খনির পাশে অত্যন্ত স্বচ্ছ পানির পুকুরটিও ভয়ঙ্কর বিপজ্জনক। এই পুকুরের পানি এতটাই অ্যাসিডিক যে এটি কাপড়ও দ্রবীভূত করে ফেলতে পারে, ক্ষয় করে ফেলতে পারে ধাতব পদার্থ। খনি থেকে নির্গত বিষাক্ত হাইড্রোজেন সালফাইড এবং সালফার ডাইঅক্সাইড গ্যাসের কারণে শ্রমিকদের ফুসফুস ও চোখ ক্ষতিগ্রস্ত হয়। দীর্ঘদিন কাজ করলে দাঁত ক্ষয় হয়ে যায় এবং ত্বক পোড়া দাগে ভরে যায়। আমাদের ভিডিওগুলো হাবিব প্রিন্স দেখছেন দুবাই থেকে, রাশেদ দেওয়ান দেখছেন মুন্সিগঞ্জ থেকে, গাজীপুর থেকে দেখছেন মেহেদি হাসান হৃদয়, টাঙ্গাইল থেকে দেখছেন মনের মাঝে তুমি, আবদুল্লাহ আল মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। গত চল্লিশ বছরে এই খনির চুয়াত্তর জন শ্রমিক সরাসরি বিষাক্ত গ্যাসের কারণে মৃত্যুবরণ করেছেন।
স্থানীয়রা সালফার খনি ছাড়া অন্য কোনো পেশায় এত ভালো আয় করতে পারেন না, তাই তারা জীবনের ঝুঁকি নিয়ে এই কঠোর পরিশ্রমের কাজটি করেন। মাঝে মাঝে বিষাক্ত গ্যাসের তীব্রতা এতটাই বেড়ে যায় যে সেখানে চিত্রধারণ করতে যাওয়া ক্যামেরাম্যানদের ক্যামেরাগুলো নষ্ট হয়ে যায়। সালফার ছাড়া বর্তমান সভ্যতা চিন্তা করাও কঠিন। চিনি সাদা করা, ম্যাচ তৈরি করা, সার উৎপাদন, টায়ার তৈরি, ঔষধ প্রস্তুতি, কীটনাশক তৈরি এবং তেল পরিশোধনে এর ব্যাপক ব্যবহার দেখা যায়।